জাহান্নামের ভিতরে ঢুকিয়া নবী কয়েক প্রকার শাস্তি এরকম ভাবে দেখতে পাইলেন। জিব্রাইল যখন এরকম ভাবে ভ্রমণ করাইতেছে, আল্লাহর হাবিব এই মেরাজের রজনীতে আল্লাহর হাবিব এরকম ভাবে দেখতে পাইলেন একজনের মুখটা এরকম ভাবে করার দ্বারা এরকম ভাবে টেনে টেনে ছিঁড়ে ফেলা হচ্ছে, করার দ্বারা টেনে টেনে ছিঁড়ে ফেলা হয়। আল্লাহর নবী বলে, জিব্রাইল, এই লোকটার মুখটা কেন করার দ্বারা টেনে ছিঁড়ে ফেলা হয়, মুখটা কেন ছিঁড়ে ফেলা হয়? জিব্রাইল বলেন, পয়গাম্বর, এই লোকটা হইল দুনিয়াতে মিথ্যা কথা বলতো, এই লোকটা দুনিয়াতে মিথ্যার আশ্রয় নিত, মিথ্যা কথা বলতো, জবানের কন্ট্রোল করে নাই, সব সময় মিথ্যা কথা বলতো, এই জন্য তার মুখটা কিরকম ভাবে করার দ্বারা টেনে ছিঁড়ে ফেলা হচ্ছে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। তাই এই জবান দিয়ে কোনো সময় মিথ্যা কথা বলবো না। আল্লাহ কোরআনে বলেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বান্দারে, তুমি যখন জবান থেকে কোন শব্দ, কোন আলফাজ, কোন বাক্য, কোন জুমলা জবান থেকে বের করো বান্দা, বের করতে দেরি হয়, ফেরেশতারা কথাটা রেকর্ড করতে, লিপিবদ্ধ করতে, সংরক্ষণ করতে একটা সেকেন্ড, একটা মুহূর্ত দেরি হয় না। কথা বলেন ঠিক কি না? এই জন্য বাবাজি আমার, সদা সর্বদা সত্য কথা বলতে হবে। সত্য কথার জন্য যদি আমার জান যায়, যদি আমার চাকরিও যায়, যদি আমার দেহ থেকে কল্লাকে বিচ্ছিন্ন করে দেওয়া হয়, সত্যের পথ কোনোদিন ছাড়া যাবে না। সত্যের পথে থাকতে হবে, মিথ্যার আশ্রয় আমরা কোনোদিন নিব না। কথা বলেন ঠিক কিনা? তাইলে এক নাম্বার যারা পাইলাম, নবীজি মেরাজের রজনীতে নবী এক নাম্বার ব্যক্তিটা দেখতে পাইলেন মুখটা করার দ্বারা টেনে এরকম ভাবে ছিঁড়ে ফেলা হয়। ওই লোকটা হইল এরকম ভাবে মিথ্যুক। জোরে বলেন কে? বলেন না কে? এই লোকটা হইল মিথ্যুক। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জতানিবু কাসীরাম মিনায যন্নি ইন্না বাদায যন্নি ইসমুন ইন্না বাদায যন্নি ইসমুন ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু ফাকারিহতুমুহু ওয়াত্তাকুল্লাহ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। কদর কদরত দারি বর কামাল আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল। কাদের কদরত দারি বর কামাল আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল। নমি গোয়াম কে আজ দুনিয়া জুদা বাস বহর কার একে বাসি বা খোদা বাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন্নি ইন্না বা'দা যন্নি। আল্লাহ বলে, হে ঈমানদারগণ, তোমরা এরকম ভাবে খারাপ জন হতে বেঁচে থাকো, নিশ্চয়ই অধিকাংশ ধারণা এটা পাপের কাজ। তোমরা একে অপরের দোষ অন্বেষণ করিও না, একে অপরের দোষ তোমরা চর্চা করিও না, একে অপরের গীবত তোমরা করিও না। আল্লাহ বলে, ইমানদারের দল যারা একে অপরের গীবত করে, যারা একে অপরের দোষ চর্চা করে, তারা তাদের মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করে। বলেন না নাউজুবিল্লাহ। তাইলে নবীজি যে দেখলেন মেরাজে যাইয়া মুখটা টেনে ছিঁড়ে ফেলা হয়, ওই লোকটা হইল মৃত্যু। বাবা যে আমার, আপনি চাকরি করেন, আপনি যাই কিছু করেন না কেন, আপনার জবান দেয়া যাতে কোনোদিন মিথ্যা কথা না বের হয়, সদা সর্বদা সত্য কথা বলবো, সত্যের উপর থাকবো। যা জেল আসুক না কেন, জুলুম আসুক না কেন, কে কে তৈয়ার আছো সত্য কথা বলবো, হাত উঠায় দেখা দি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তাইলে এক নম্বরে পাইলাম মৃত্যু, দুই নম্বরে আল্লাহ নবীজি দেখতে পাইলেন একজন লোক এরকম ভাবে শোয়া আছে। মেরাজে যাইয়া নবী দেখলে পাইলেন একজন লোক শোয়া আছে, শোয়া লোকটার পাশে একজন লোক পাথর নিয়ে দাঁড়ানো আছে। শোয়া লোকটার মাথার উপরে এমন জোরে জোরে আঘাত করে, মাথাটা ফাটিয়া যায়, মাথাটা দিয়া ফিনকি দিয়া রক্ত বের হয়ে যায়, মাথাটা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। পাথরটা যখন দূরে সইরা চলে যায়, পাথরটা আনার জন্য যখন যায়, মাথাটা আবার ভালো হয়ে যায়। নবীজি বলে, জিব্রাইল রে, এই লোকটা কে রে জিব্রাইল, যারে শুয়াইয়া পাথর দ্বারা মাথাটারে এরকম ভাবে চূর্ণ বিচূর্ণ করা হচ্ছে? জিব্রাইল বলেন, পয়গম্বর, তারা হইল আপনি নবীর উম্মত, যারা আলেম হইল, যারা কোরআন হাদিসের শিক্ষা গ্রহণ করলো, আলেম হইল, হাফেজ হইল, কিন্তু আলেম হওয়ার পর নিজে আমল করে নাই, কেবলমাত্র ঘুমায় ঘুমায় কাটাইছে, নিজে আমল করে নাই। বেআমল আলেম, বেআমল আলেম, যারা দুনিয়াতে আলেম শিক্ষা করলো কিন্তু কেবলমাত্র তারা আমল করে নাই, তাদেরকে তাদের মাথাটা এরকম ভাবে পাথর দ্বারা চূর্ণ বিচূর্ণ করা হবে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। তাইলে বাবাজি দুই নাম্বারে নবীজি মেরাজে যায় দেখতে পাইলেন আলেমদেরকে, যারা বেআমল আলেম, অর্থাৎ এলেম শিখলো, কোরআন হাদিস শিখলো, কিন্তু সেটার অনুযায়ী তারা আমল করে নাই। আমার আল্লাহ তাদের মাথাটা এরকম ভাবে চূর্ণ বিচূর্ণ করা হবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। তিন নাম্বার নবীজি দেখতে পাইলেন একজন লোক এরকম ভাবে একটা রক্তের দরিয়া, একটা রক্তের নদীর মধ্যে নবীজি দেখতে পাইলেন একটা লোক রক্তের নদীর মাঝখানে হাবুডুবু খায়। মেরাজের রজনীতে নবীকে কোন পাপের কি শাস্তি আমার আল্লাহ দেখাইয়াছেন, কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ তাআলা দেখিয়েছেন। এ বাবাজি, এই যে আমরা দুনিয়াতে কয়দিন থাকবো, জান্নাত কেমন জাহান্নাম কেমন, আমার নবীজি সব কিছু এরকম ভাবে বলে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আমার নবীর তেষট্টি বছরের জিন্দিগিতে একটা মিথ্যা কথাও কেউ খুঁজে আজও পর্যন্ত বের করতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পাইলেন রক্তের নদীর মাঝখানে হাবুডুবু খায়। এবার জিব্রাইলকে বলে, জিব্রাইল, যে লোকটা রক্তের নদীর মাঝখানে হাবুডুবু খায় এই লোকটাকে? জিব্রাইল বলেন, পয়গাম্বর, এই লোকটা হইল সমাজের সুদখোর। কি খুর? জোরে কন, আর একটু জোরে কন না, কি খুর? সমাজের সুদখোর। দেখবেন সুদ খাইতে খাইতে অনেক সুদ খাইছে, এখন হ্যাঁ বিভিন্ন জায়গায় দান করে, এটা করে সেটা করে। কিয়ামত পর্যন্ত তুমি মসজিদ বানাইলে, মাদ্রাসা বানাইলে, সুদ খায়া তুমি এগুলা করলে কোনো চার পয়সার ফায়দা হবে না। কথা বলেন ঠিক কিনা? মুসলিম?